জেমস ইংলিশ মিডিয়াম কনভেন্ট স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। দেখুন সে ছবি আমাদের AB News Bangla পর্দায়। প্রতি বছরের ন্যায় এবছরও দ্বিতীয় জেমস ইংলিশ মিডিয়াম কনভেন্ট স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। রবিবার সকালে 76তম প্রজাতন্ত্র দিবসে পতাকা উত্তোলন, পায়রা বেলুন উড়িয়ে শুরু হয় এদিনের বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান। খেলা শুরুর আগেই ছাত্রছাত্রীদের জাতীয় সঙ্গীত পাঠ এবং মশাল হাতে মাঠ পরিক্রমা করা হয়। ছাত্রছাত্রীরাও খেলায় অংশগ্রহণ করেন। 100 মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প, বস্তা দৌড়, অরেঞ্জ রেস, ক্যাঙ্গারু দৌড়, স্কিপিং, স্পন রেস, অঙ্কন দৌড়, ব্লাস্টিং বেলুন ইত্যাদি। এদিনের ক্রীড়া অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের খেলা চোখে পড়ার মতো ছিল। উপস্থিত ছিলেন আলহাজ আব্দুল জব্বার, chairperson GSM school, Debashis Mondal, BDO, Lalgola block doctor Anarul Fatauddin Ahmed, Nawab Ali, Belayat Munshi PTTI, Shri Niranjan Mukherjee, ex teacher, Lalgola MN একাডেমিতে। ধীরে ধীরে হাজির হন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ এবং বিভিন্ন এলাকার সমাজসেবকগণ। খেলার শেষে প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। লালগোলা থেকে বদরুল আলমের রিপোর্ট, AB News Bangla.
প্রায় 2 বছর ধরে আছি। তো আমার এটা দ্বিতীয় বছরের গেম আমি দেখছি এখানে। দ্বিতীয় বছর আমি স্পোর্টসে আসলাম। তো এর আগের বছরও যেমন একটু সুন্দর হয়েছিল, তো সেই বছরটা ফার্স্ট ছিল। তো এই বছরটা সেকেন্ড যেহেতু, এটাও খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, খুব সুন্দর লাগছে। আর আমাদের বাচ্চারা, আমরা নিজেরাই গাইড করছি, নিজেরাই চালাচ্ছি ওদেরকে। তো সুন্দরভাবে হচ্ছে যতটুকু দেখছি। আশা করছি সুন্দর হবে, সুন্দর শেষটা হবে।
ইভেন্টের খেলাগুলো কি কি আছে?
ইভেন্টের খেলার মধ্যে আছে বাচ্চাদের পেপার কাপ রেস আছে, অরেঞ্জ রেস আছে, তারপরে বাস্কেট বাস্কেট বল, তারপরে স্যাক রেস, স্পুন মার্বেল, অনেক রকম আছে রেস, রান আছে, এগুলো আছে।
High jump, long jump.
হ্যাঁ।
নাম পরিচয়?
Myself Tanushree Das, Assistant Teacher of Gems School, Gems English Medium Convent School. আমি এখানে 2 বছর ধরে আছি, 2 বছর ধরে জব করছি। 2 বছর ধরে জেমসের সঙ্গে আমার চলা। তো এতদিন ধরে কোনো আমার অসুবিধা মনে হয়নি। সবাইকে একদম নিজের পরিবারের মতো এখানে খুব সুন্দরভাবে নিয়ে চলছি। আর এখানে আমাদের ডাইরেক্টর স্যারও খুবই ভালো। তিনি আমাদেরকে অনেক সুন্দরভাবে গাইড করেন। আর ওনার গাইডের জন্য কিন্তু আমরা এত সুন্দরভাবে স্কুলটা চালাতে পারছি।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যদিও স্কুলটা আমরা একটু আগে শুরু করেছিলাম। লালগোলার মতো প্রান্তিক শহরে ইংলিশ মিডিয়াম স্কুল, এটা কিন্তু একটা চ্যালেঞ্জ আর কি। কিন্তু আমাদের ভালো লাগা হচ্ছে যে এটা একটা আমাদেরকে পরিষেবা দেওয়া আর কি, লালগোলার মতো প্রান্তিক শহরে, যেখানে আমাদের একদম মানে সমস্ত সমাজের সর্বস্তরের ছেলেমেয়েরা পড়তে পারে, একদম সমাজের বিভিন্ন স্তরের, বিভিন্ন রিলিজিয়নের, বিভিন্ন রুরাল আরবান থেকে আসা সবাই পড়তে পারে, পড়াশোনা করতে পারে। কারণ ফিজ আমাদের একদম ফ্লেক্সিবল ফিজ, রিজনেবল ফিজ। কারণ হচ্ছে আমরা চাই যে বাচ্চারা পরিষেবা পাক, কারণ এটা আমরা পরিষেবার জন্য করেছি। এটা আমাদের দ্বিতীয় অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে, দ্বিতীয়বার। আমরা 26শে জানুয়ারি আজকে একটা বিশেষ দিনে করেছি, যেহেতু আজকে ভারতবর্ষের 76তম প্রজাতন্ত্র দিবস এবং এই গৌরবোজ্জ্বল দিন আমরা আজকে প্রথমে ফার্স্ট আওয়ারে আমাদের ওই প্রোগ্রামটা ছিল। সেই প্রোগ্রামে আমরা সম্মানীয় প্রচুর অতিথি আমরা পেয়েছি। একদম মানে এজেড থেকে বিভিন্ন প্রান্তের মানুষ এসছেন এখানে, অতিথিরা, গার্জেনরাও যথেষ্ট সহযোগিতা করছেন এবং আমরা একের পর এক খেলা চলছে। খেলা হয়তো মানে যা ইভেন্ট আছে তাতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। আমরা বাচ্চাদেরকে টিফিন ব্রেক দিয়েছিলাম একটু আগে, এখন বাচ্চারা আবার পুনরায় সেকেন্ড সিজন শুরু করলো। ওভারঅল হচ্ছে যে আমরা একটা ছোট্ট মাঠে যেভাবে একটা ছোট্ট স্কুল নিয়ে যেভাবে করতে পেরেছি, তাতে সকলের সহযোগিতা, আমার ফ্যাকাল্টি মেম্বার, কমিটি মেম্বার এবং গেস্টদের, গার্জেনদের সুযোগ সুবিধা, মানে তাদের কোঅপারেশন না পেলে আমাদের সম্ভব হতো না।
ইভেন্টে কি কি খেলা হচ্ছে?
আমাদের ইভেন্টে 50 মিটার্স রান আছে, যেহেতু এখন বাচ্চা আছে, 75 মিটার্স রান আছে, লং জাম্প আছে, হাই জাম্প আছে, আছে হচ্ছে বাচ্চাদের একদম ছোট বাচ্চা যারা তাদের অরেঞ্জ রেস আছে, স্যাক রেস আছে, তারপরে আপনার রেডি ফর স্কুল গার্জেনদের সঙ্গে যেটা বাচ্চাদের টাই আপে আছে, সব ধরনের ইভেন্টই রাখা হয়েছে। তার মাঝে তাদের মাঝে মাঝে থাকছে তাদের যোগা বা ক্যারাটে, যেগুলো তাদের স্কুলে ক্লাস হয়, সেই ক্লাসে তারা হচ্ছে যেগুলো শিখে সেগুলোর একটু আমরা রিফ্লেকশনটা দেখানোর চেষ্টা করেছি মাঠে। আমাদের মূল লক্ষ্যটাই হচ্ছে অ্যাকচুয়াল তাই, কারণ হচ্ছে আমরা আমাদের স্কুলের গেট পর্যন্ত কোনো গার্জেন কোনো বাচ্চাকে সঙ্গে নিয়ে আসলে অ্যাডমিশন করার জন্য, সেই বাচ্চাটা ফিজের জন্য অন্তত পক্ষে তাকে কিন্তু স্কুল থেকে যেতে হবে না, মানে স্কুলে সেদিনই সে ক্লাস স্টার্ট করবে, আমরাই কপি প্রোভাইড করে ক্লাস স্টার্ট করবো। আমরা অ্যাকচুয়াল পরবর্তীতে তার একদম একটা রিজনেবল একটা নেওয়া হয় যারা যে শ্রেণীর, মানে আমার স্টুডেন্টের গার্জেনরা একদম ট্রেনের হকার, চায়ের দোকানদার থেকে বিভিন্ন পরিযায়ী শ্রমিক যাদেরকে বলা হয় থেকে শুরু করে ডাক্তার, মাস্টার, বিডিও, পুলিশ অফিসারদের ছেলেমেয়েরা আছেন। মানে একই সঙ্গে ধনী, গরিব, সাদা, কালো, হিন্দু, মুসলিম, সমস্ত জৈন, সমস্ত ধরনের মানুষদেরকে একই ছাদের নিচে নিয়ে একই রকম প্রসেসে শিক্ষা দেওয়ার যে চ্যালেঞ্জ আর কি, সেই চ্যালেঞ্জটাই আমরা নিয়েছি। আমাদের একদম এটা একটা পরিষেবা, কারণ লালগোলার মতো প্রান্তিক শহরে এই ইংলিশ মিডিয়াম স্কুল সত্যি একটা চ্যালেঞ্জ।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল ওয়াদুদ। আমি প্রফেশনালি হচ্ছে ex principal of Belayat Munshi College and assistant teacher of Haripur Islamic Senior Madrasa. আমি এই স্কুলে আছি ডিরেক্টর পোস্টে, director of the school. Actual স্কুলটা আমরা তৈরি করেছি ঠিক, কিন্তু এখন স্কুলটা হয়ে গেছে পাবলিকের। ডান বামে যত দেখছেন সব পাবলিকের স্কুল। যারাই এই স্কুল ক্যাম্পাসে আছে, স্কুল কিন্তু এখন তাদের পাবলিক স্কুল।
অসংখ্য ধন্যবাদ।